বাবা ওরে বাবা দা,
লন্ডন থেকে এসছে, দাঁড়াও। এই চোখ বন্ধ, চোখ বন্ধ। কাঁদবে না, কাঁদবে না। দেখি দেখি লাজা একবার আজা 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 আজা।
চলে আইছি তো, আর কত আসবো?
আমি নতুন পার্লার খুলেছি।
হ্যাঁ, আর কত আসবো আমি? চলে আমি পার্লারে আইছি,
আরে পার্লারে আসবা তা আমাকে টাচ করলে কেন?
রাত করেছি তা তুমি আজা আজা করতেছো, তা আসবো না?
বড় ম্যাড আছে। আমি ঝলক দেখি লাজা একটা গান করছিলাম।
তাহলে তুমি করছো লাজা, মানে আজা, আমি চলে আইছি এরকম করে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যান। কি হয়েছে কি
আমি একটু পার্লারে নাকি তুমি দুবাইতে নিয়ে আইছো, আমেরিকাতে নাকি প্রোডাক্ট যন্ত্রপাতি সব নিয়ে আইছো।
আমাকে বলতে দাও। আমি জাপান থেকে ভুরু শেপ করার জিনিস আর মুখ ফেসিয়াল করার জিনিস হচ্ছে আমেরিকান থেকে নিয়ে এসেছি।
বাবা বাবা
এইভাবে তুলে নিয়ে এসেছি, মাথায় করে আনতে হয়েছে, ঠিক আছে।
রে বাবা রে,
তারপরে এই যে মুখের যে মেকআপটা হবে ওটা ফরেন থেকে এসছে, কাঁধে করে নিয়ে এসেছি, করে নিয়ে এসেছি।
রে বাবা, মা গো মা, মা গো মা,
ভয় পাবেন না, আমার যন্ত্রপাতিগুলো একবার দেখে নিন।
রে বাবা, এই ও মা মা,
Don't touch, don't touch, don't touch, cheating.
এ দারুণ প্রোডাক্ট, দারুণ প্রোডাক্ট, কোথা দিয়ে এনেছো?
দেখেছ? এইটা দিয়ে আগে আমি প্রথমে এই যে মুখে এই ব্রণ আছে কিনা, পিম্পল যাকে বলে, আমি দেখে নেব।
ও মা, দেখো না, দেখো, দেখ দেখো দেখো,
দাঁড়াও দাঁড়াও, রেখে দিচ্ছি।
মা কেমন পাগলু আইছে, লতু ফাগলু নাই,
এই যে এটা হচ্ছে মিশো কোম্পানি। মিশো কোম্পানি এক নম্বর মাল আমি অর্ডার করেছি। পারলে
তাহলে অনেক টাকা লাগিয়েছে তো।
তুমি অর্ডারটা করে নিও মিশো কোম্পানির থেকে। এটা চ্যাপস্টিকের মতন একটা দেখতে, এটা দিয়ে আমি পিম্পল যেখানে হবে মানে ব্রণ, সেখান থেকে আমি নর্মালে তুলবো, নর্মালে তুলবো, নর্মাল নর্মাল।
উমা উমা, তাই
বসুন। ও হেডফোনটা একটু বন্ধ করি। Camera action ready, ready, ready তো?
ready.
আমার পার্লারের এক